সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আমাকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ যে আপনারা আমার কথা শুনছেন এবং আমাকে ব্যাপকভাবে সাপোর্ট করে যাচ্ছেন। আজকে এই মুহূর্তে আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আমি এটা কি বললাম, যে আব্দুল্লাহ তাহের জামাত নেতা, জামাতের সম্ভবত নায়েবে আমির, যে ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলার কথা বলছি আমি। কেন এই কথাটা হঠাৎ বললাম সেটাও তো অনেকে চিন্তা করছেন। তো আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে গত মঙ্গলবার 13 তারিখ বা 14 তারিখে মৎস্য ভবনের সামনে জামাত একটা মানববন্ধন বা প্রতিবাদ সভা করেছিল। সেইখানে উনি কি বলেছিলেন আমি একটু একটা পত্রিকার রিপোর্টটা একটু পড়ে শোনাই আপনাদের, তাহলে তো আপনারা অনেক কিছু বুঝবেন। যে উনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে জামাত নেতা তাহের বলেন, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা এবং ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। আর যদি না হয় কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠস্বর রেকর্ড করা আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেন এই খবর আমাদের কাছে আছে। আমরা জনগণের কাছে আপনাদের কাছে এখন প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই, আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময় মতো সমাধান না হয় তাহলে জনসমক্ষে নাম প্রকাশ করা হবে। শুনলেন, এটা প্রথম আলোর রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে যে উপদেষ্টারা যেখানে মিটিং করেন সেখান থেকে উপদেষ্টাদের এই বক্তব্য কারা রেকর্ড করেন, কারা এই জামাত নেতার কাছে পাঠান, জামাত নেতার কাছে ওই বক্তব্য আছে, আবার হুমকি ধমকি যেটা প্রকাশ করার, এটা তো একরকম রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘনের শামিল। তাহলে এই কারণে রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘন করার দায়ে বা প্রকাশ করার দায়ে তো আপনার জামাত নেতা এই যে তাহেরের বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহ মামলা হইতে পারে, হইতে পারে না, এটা একদম পুরো পরিপূর্ণ প্রসিডিওর আছে যে ওনার রাষ্ট্রদ্রোহিতা মামলা হবে। কারণ এর আগে দেখেছিলেন যে আপনার নাহিদুল ইসলাম, সে বলেছিলেন যে কে কে দুর্নীতিগ্রস্ত বা কারা কারা সেফ এক্সিট চাচ্ছে তারা নাম প্রকাশ করবেন, সে কিন্তু তার কাছে রেকর্ডিং আছে এটা বলে নেই, সে আনা আছে। তো আচ্ছা, তার কাছে হয়তো কিছু থাকতে পারে, কারণ সে এক সময় আপনার এই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে ছিলেন, তো তার কিছু হয়তো লাইন ঘাট আছে, সে হয়তো কিছু তার সময়কার সে কিছু জানে এবং হয়তো টুকটাক কিছু একটা বের করতে পারছে ইদানিং এর ভিতরে, যেগুলো তার কাছে আছে। এরপরে আবার যায় আপনার সার্জিস আলম বললেন যে ব্যাপক তাদের মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, ওকে ওইটাও আমি মেনে নিলাম, রাজনৈতিক কথাবার্তা।
আজকে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেম কথা বললেন। এবং আপনার গত ১৩ তারিখ বা ১৪ তারিখে তাহের নায়েবে আমির সুলতানাত উনিও বললেন, উনি তো একদম সরাসরি বললেন যে ওনার কাছে ভয়েস রেকর্ড আছে যা প্রকাশ করা যায়। তাহলে এখন কথা হচ্ছে যে কোন গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, কোন গোয়েন্দা সংস্থা ওনাদের কাছে ভয়েস রেকর্ড গুলো এই জায়গায় দিচ্ছে, কোথায়? তাহেরের কাছে দিচ্ছে। অথবা ওই উপদেষ্টাদের মিটিং এ এমন কোন উপদেষ্টা আছে, কে বা কাহারা আছে যারা ওই মিটিং এর সমস্ত ভয়েস রেকর্ড এনে রাজনৈতিক নেতাদের হাতে দিয়ে দিচ্ছে যে ওখানে কি হচ্ছে। এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রীয় গোপনীয়তা, যে উপদেষ্টারা বা মন্ত্রীরা যখন একটা মিটিং করে বা কোনো ইয়ে করে, বৈঠক করে, সেটার রেকর্ড নর্মালি ফাঁস হওয়ার কথা না। ওখানে ওনার কি কথা হচ্ছে না, যতটুকু জনগণ জানার ততটুকু জানবে, বাকিটা পাবলিকলি আসলে প্রকাশ করা হয় না যে মিটিং এ কি হয়। যার আমরা এর আগেও আপনার গত ৫৪ বছর ধরে দেখেছি বিভিন্ন মিটিং এর, এগুলো ফাঁস হয় না। তাহলে এখন হঠাৎ করে এটা কি হইল? এই রেকর্ড, এই গোপন রেকর্ড কিভাবে ওনাদের হাতে আসলো? দেখেন, আওয়ামী লীগের আমলে যখন বিভিন্ন নেতাদের রেকর্ড ফাঁস হওয়া শুরু করছিল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত জাতীয় বিভিন্ন রেকর্ড, তখন কিন্তু এরাই আমাদেরকে কি বলতেছিল যে হ্যাঁ এই রেকর্ড ফাঁস হচ্ছে, এগুলো তো নোংরামির কাজ, অমুক কাজ তমুক কাজ, অনেক কথা বলছে। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই আব্দুল্লাহ আল তাহেরের কাছে কারা এই রেকর্ড দিচ্ছে? এবং আব্দুল্লাহ আল তাহের উনি সরাসরি এই ধরনের ওপেন জনসভায় হুমকি দিচ্ছেন। উনি বলছেন যে সাবধানতা বাণী, কিন্তু এটা তো একরকম হুমকি যে আমার কাছে তোমার ভিডিও রেকর্ড আছে, তোমার ভয়েস রেকর্ড আছে, আমি যা বলবো এখন তাই শুনতে হবে, না হলে আমি প্রকাশ করে দেবো। তার মানে কি সেই রেকর্ডে এমন কি আছে, সেই রেকর্ডে দেশ বিক্রির কোন কোন চুক্তি আছে যেটার হুমকি দিয়ে এই মুহূর্তে আব্দুল্লাহ তাহের তাদের দিয়ে কাজ করা যায়? সৎ লোক সমস্ত জায়গায়, মানে জামাত তো আপনার পুরা প্রশাসনের যা যা খাওয়ার তা তো খাইছে, বাকি এখন যা আছে তাও মনে হয় খাইতে চাইতেছে, এই জিনিসগুলো খাইতে চাচ্ছে। এবং এইটার কারণেই আমার যদ্দূর মনে হয় যে ওনার এই বক্তব্য, তা না হইলে তো এই ধরনের বক্তব্য, আর এই ধরনের বক্তব্য দিয়া তো বর্তমান সরকার, যেহেতু বর্তমান সরকার আমরা সবাই জানি করাপ্টেড, প্রচুর করাপশন করছে ওরা। গত ১৬ বছর না, গত ৫০ বছরে যে করাপশন হয় না, ওনারা এক বছরে তার ১০০ গুণ বেশি করাপশন করেছে। সুতরাং ওনারা কি কি জানে, কি কি জিনিস জানে যে আব্দুল্লাহ তাহের এখন হুমকি দিতে পারে সরাসরি জনসমক্ষে যে আপনার ভিডিও আছে। সুতরাং এইসব কারণে কি এখন আব্দুল্লাহ তাহেরের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদ্রোহ মামলা হবে নাকি?
কারণ হচ্ছে শেখ হাসিনার একটা ভয়েস প্রকাশ করলে মামলা হয়, জয় বাংলা বললে মামলা হয়, দেশের পক্ষে আমরা কোনো কথা বললে আমাদের বিরুদ্ধে মামলা হয়। তাহলে আব্দুল্লাহ তাহের জামাতের নায়েবে আমির, উনি যে কথা বললেন, এর জন্য কি রাষ্ট্রদ্রোহ মামলা হইতে পারে না? কারণ উনি তো রাষ্ট্রদ্রোহিতা করেছেন। ওনার বিরুদ্ধে নয়, যারা ওনার কাছে এই রেকর্ডগুলা পাঠিয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। ডিজিএফআই কে ধরা উচিত এখন, বা ওই উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের সকলকে বাইধা আনা উচিত যে তোমরাই জানো যে কিভাবে এই কাহিনী হইল। এগুলো তো আনা উচিত না, কারণ এগুলা দেখলেই আমরা বুঝতে পারতাম যে আসলে কে কি করছে, বা আব্দুল্লাহ তাহেরের কাছে এমন কি ভয়েস রেকর্ড উপদেষ্টাদের আছে যেটা পাবলিকলি যাই না গেলে ওনাদের লুঙ্গি খুলা রাস্তায় নামাই দিবে। তবে কি আছে তা ওনারাও প্রকাশ করে নাই, আমরাও জানি না। এমনও হইতে পারে, আমার যেটা ধারণা যে হয়তো কোনো দুর্নীতির সচিত্র প্রতিবেদন হয়তো ওনাদের কাছে আছে, কারো কাছ থেকে টাকা নিয়েছে, টাকা বিদেশে পাচার করছে, এমনও আছে। কারণ এই মুহূর্তে আমার কাছে যে খবর আছে, একটা খবর, সেটা হচ্ছে কানাডার বেগমপাড়া, মনে আছে? কানাডার বেগমপাড়াতে অলরেডি আপনার সার্জিস এবং নাহিদের বাড়ি কেনার সবকিছুই রেডি। ওখানেরই এক বড় ব্যবসায়ী যিনি মাল্টিমিলিয়নিয়ার, যে কিনা এইসব হুন্ডির কাজ কারবার করে এবং ওখানে বাড়ি ঘরের দালালি করে, তার মাধ্যমে তারা বাড়ি কিনছে। এবং এটা হয়তো এই মুহূর্তে আমরা 100% না বলতে পারলেও হয়তো কিছুদিন পরে পুরোটাই প্রকাশ হয়ে যাবে। তবে এখন এটা চাউর হয়ে গেছে যে টাকা অলরেডি পৌঁছে গেছে, এখন বাড়ি কেনার ধান্দা চলতেছে এবং তারা চাচ্ছে যে বাঙালি পাড়ার বাহিরে বাড়ি কিনা হোক, যাতে তারা ঘর বাড়ি থেকে বের হইতে পারে। সুতরাং এখন জানার বিষয় কারা, আমার প্রশ্ন আমি বারবার করছি, কারা, কি কথা, কি কথা তাহেরের কাছে আছে, কি কথার কারণে তাহের এখন হুমকি দিচ্ছে, এটা জানার বিষয়। কারা তাহেরকে, জনাব মোহাম্মদ তাহের সাহেবকে কারা এই রেকর্ড হস্তান্তর করেছে, তাদের খুঁজে বের করুন, তাহেরের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করুন। এটাই এখন আমিও চাই এবং আমার মনে হয় বাংলাদেশের আপামর জনগণ শুনতে চায় যে কি রেকর্ড আছে আব্দুল্লাহ তাহের, আপনি প্রকাশ করুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ করুন, নাহিদ সার্জিস প্রকাশ করুন। দেখি আপনারা তো বলছেন দেশটাকে সোনা বানাবেন, এটা সোনা বানিয়ে দিন। সুতরাং ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় বাংলা।
আজকে মোটামুটি তিনটে বড় খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তিনটেই খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আপনাদের ক্যান্টনমেন্টের কি অবস্থা, দুই হচ্ছে এই যে জুলাই প্রোক্লেমেশনের যে খসড়া সেটা একটা তৈরি হয়েছে, তা নিয়ে কি চলছে, আর তিন নম্বর ইউনূসের তড়িঘড়ি দেশে ফেরা কেন।
তো এই তিনটে খবর আমি খুব তাড়াতাড়ি ছোট ভিডিওর মধ্যে করার চেষ্টা করব, যাতে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে। প্রথমে ক্যান্টনমেন্ট দিয়ে শুরু করি। ক্যান্টনমেন্টের অবস্থা কিন্তু খুব খারাপ, কে কার পিঠ বাঁচাবে এখন সেই অবস্থা। তারপরে যে ওই আপনাদের একটা চিঠি একটা যেটা জারি করা হয়েছে, একটা সরকারি একটা আদেশ, সেই আদেশনামায় বলা হয়েছে যে ওইখানে একদম লাল বিল্ডিং করে ক্যান্টনমেন্টের ভেতরে সেটাকে সাব জেল ঘোষণা করে সেখানেই বিচার করা হবে। এতে আগুনে একদম ঘি পড়েছে, একবারে দাউ দাউ করে জ্বলছে। এখন তো কে ভেতরে যাবে কে বাইরে থাকবে তার তো কোনো ঠিক নেই। এখন এই জুলাই প্রোক্লেমেশনে যে ঘোষণাপত্র হয়েছে সে ঘোষণাপত্র সেনাবাহিনীর হাতে গিয়েছে, ফলে সেনাবাহিনীর ভেতরে একটা প্রচন্ড রকমের অস্থিরতা দেখা দিয়েছে। এর মধ্যে আবার এই একটা অনুষ্ঠানে বোধহয় 20 তারিখ না কত একটা অনুষ্ঠানে একটা যাওয়ার কথা ছিল ওয়াকারুজ্জামানের, তিনি বোধহয় যাচ্ছেন না, লেফটেন্যান্ট জেনারেল শাহিনকে পাঠানো হচ্ছে। ওয়াকারুজ্জামান এখন ঘরের মধ্যে খিল দিয়ে প্রায় বসে থাকার মতো অবস্থা, বাইরে প্যারা কমান্ডো ফমান্ডো লাগিয়ে দিয়েছেন। এই হচ্ছে মোটামুটি অবস্থা। তবে ওয়াকার এখনো একটা ওই গিলোটিন থেকে মাথা বার করার চেষ্টা করছেন, যদি এখন এই সবার সঙ্গে মিলে মিশে যদি একটা কিছু করা যায়। কিন্তু বিষয় যেটা হচ্ছে, যে পয়সাটা তিনি জামাতের কাছ থেকে খেয়েছিলেন, জামাত তো সেই পয়সাটা উসুল না করে ছাড়বে না। আমেরিকা যেমন $29 মিলিয়ন এখানে খরচা করেছে, আমেরিকা তো $29 মিলিয়ন যতক্ষণ না তুলছে ততক্ষণ পর্যন্ত আমেরিকা ছাড়বে না। ইনভেস্টমেন্ট করেছে তো, অ্যান্ড ইনভেস্ট যেখানে হয় তো ইনভেস্টমেন্টটা সুরক্ষিত রাখার জন্য কিছু একটা আদায় করতে হবে। আমেরিকাও আদায় করার চেষ্টা করছে, এখন জামাতও ওয়াকারের থেকে আদায় করার চেষ্টা করছে। প্রথমটা জামাত ফেল করেছে, জামাতের কথা রাখতে গিয়ে ফেল করেছে ওয়াকার, শেখ হাসিনাকে মারতে পারেনি, সেটা ভারতের জন্য। এইবারেতে যেটা মানে সেনাবাহিনীকে দিয়ে যেটা করানোর চেষ্টা করা হয়েছিল সেটাও ওয়াকার করতে পারেনি। ফলে তিনি এখন চরম চাপে, এখন সেনাবাহিনীর একটা অংশ, এখন দলমত নির্বিশেষে সব ধীরে ধীরে সব এক হচ্ছে। জামাত ছেড়ে দিন, জামাত ছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে এবং যারা মধ্যিখানে ছিল, যারা এদিকেও সামলাচ্ছিল ওদিকেও সামলাচ্ছিল, একটা মাঝামাঝি অবস্থানের মধ্যে ছিল, তারাও এখন মুক্তিযুদ্ধের সপক্ষের লোকেদের সঙ্গে জুড়ে গেছে। ফলে একটা শক্তি ভারী হয়ে গেছে। যে কোনো মুহূর্তে যে কোনো দিন একটা বড় ঘটনা ঘটতে পারে। এটা আপনাদের আমি আগাম জানিয়ে দিলে, এটা আপনাদের দেশের খবর নয়, এটা আমাদের দেশের খবর যে আগামী 20 বা 21 তারিখের মধ্যে আপনাদের দেশে এই ক্যান্টনমেন্টের ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত হতে পারে। এখন সেটা কতটা ঠিক কতটা ভুল তো সময়ই বলবে। আমি তো শুধু খবর পাই এবং সেটাকে প্রকাশ করি, একটু আগাম হয়ে যায়। আমি যেমন আগাম বলেছিলাম যে ডক্টর ইউনূস তিনি পোপের সঙ্গে দেখা করতে পারবেন না, পোপ তাকে সময় দেবে না। দেখুন, পোপের সঙ্গে দেখা কিন্তু হয়নি। এদিকে কিন্তু এই চাপাবাজরা রটিয়ে যাচ্ছে পোপের সঙ্গে দেখা হয়েছে। সামান্য আপনার ইটালির রোমের মেয়র, তার সঙ্গে দেখা করে একটা কাতারে সোফায় সব বসে আছে ইউনূস সহ সবাই, সেই ছবি প্রকাশ করে নিজের নাক কাটার পরও যদি পোপের সঙ্গে ছবিটা যদি দেওয়া হতো তাহলে পরে তো বাজার আরো গরম হতো। কিন্তু পোপ তো দেখাই করেননি, তার ছবি আসবে কোত্থেকে? এখন এআই দিয়ে এখন তৈরি করবে, এখন তো মানুষ বুঝে গিয়েছে এআই কোনটা, এআই ধরে ফেলে মানুষে, ওই ফ্যাক্ট চেকিং না কিসে ফেলবে সেখানে ধরা পড়ে যাবে। তারপরে তো গুগল সার্চ করলেই ধরা পড়ে যাবে যে ইউনূস তো দেখা করেনি, তাহলে সেটা তো বিপদ। এদিকে দেশের মধ্যে অবস্থা খারাপ, সেটা তো খবর পাচ্ছে, খবর পাচ্ছে বলেই একেবারে তার 16 তারিখে নাকি ফেরার কথা হয়েছিল, সে একেবারে আজকে ভোর রাতে সে একেবারে চলে এসছে। এই হলো আপনাদের মানে ইউনূসের খবর। ইউনূস আরো একটা ঘাবড়ে রয়েছে এই কারণে, এই যে জুলাই প্রোক্লেমেশন যেটা হয়েছে, জুলাই প্রোক্লেমেশন যে খসড়াতে যাওয়া হয়েছে, সেটাতে এখন এনসিপি তো প্রচন্ড নাচানাচি করছে। কারণ বলা হচ্ছে সেখানে খসড়াতে যে এনসিপি মানে একটা বিপ্লবী সরকার গঠন করা যেতে পারে। এখন বিপ্লবী সরকার যদি হয় তাহলে পরে এনসিপির বারবার অন্ত, তারা নাচানাচি শুরু, কাল রাত্রি থেকে নাচানাচি শুরু করে দিয়েছে। এখন সেক্ষেত্রে ইউনূসের বিপদ কোথায়? কারণ ইউনূস তো নিজের গদি রক্ষার জন্য ওই এনসিপিকেও কাঁচি করে দিয়েছিলেন, উনি সবাইকে কাঁচি করেছেন। এইবারতে এনসিপি যদি ক্ষমতায় যদি আসে বা এনসিপি ভাবছে যদি আমরা ভোট করে যদি ক্ষমতায় আসতে পারি, লুটপাট করে, ভোট লুটপাট করে, তাহলে পরে আমরা ইউনূসকেই ফাঁসি কাটে ছড়িয়ে দেবো। আর ইউনূস ভাবছে এই অবস্থার মধ্যে পরিত্রাণ পেতে আমাকে তাড়াতাড়ি দেশে ফিরে আমাকে এটা সুষ্ঠু সমাধান করতে হবে, আলী রিয়াজের সঙ্গে বসে কিছু এদিক ওদিক করতে হবে। আমাদের মোহাম্মদ ইউনূস তিনি এখন ভয়ে কাঁপছেন। সব থেকে বড় ব্যাপার হলো ওয়াকারুজ্জামান তিনি যে কোনো সময় মানে হয় তাকে, তার সামনে দুটো পথ, এক তাকে মুক্তিযুদ্ধের সপক্ষে তাকে দাঁড়াতে হবে, আর নইলে গলা গিলোটিনে দিতে হবে, দুটোর একটা। কারণ ভেতরে যে উত্তপ্ত অবস্থা হয়ে রয়েছে, ওই চোখের সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে একটা পাঁচিল দিয়ে সেখানে লাল রং হচ্ছে, সেখানে বন্দি শিবির তৈরি করা হচ্ছে, সেখানেই আদালত হবে, সেখানেই কারাগার হবে, আর সেটা হবে সরকারি একটা নির্দেশে, যেটা আর্মির কোনো রুলস অ্যান্ড রেগুলেশন না মেনে তাতে কেউ তো মানে এ করছে না, অ্যালাউ করছে না। ফলে এখন যে জায়গায় এসে পৌঁছেছে, এখন আগুনের স্তূপের উপরে বসে রয়েছে আপনাদের ইয়ে কি বলে ক্যান্টনমেন্ট। এখন সেখান থেকে কি করে এখন আপনাদের দেশ উদ্ধার পাবে, কি হবে না হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, আমি কয়েকটা দিন কিন্তু ভীষণ ক্রুশিয়াল, ভীষণ রকম ক্রুশিয়াল, যখন তখন যা কিছু ঘটতে পারে। এমন হতে পারে, খবর এটা আমাদের কাছে আছে যে আর্মি ক্ষমতা নিল, যে নতুন যে আবার 22 তারিখ না ক তারিখ আবার যে আপনাদের রায়টা বেরোবে একটা অন্তর্বর্তী সরকারের, সেই সরকার একটা তৈরি করে দেশে আর্মি ক্ষমতা নেবে, সেই সরকার তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, এরম একটা খবর টবর ভেতরে ভেতরে গুঞ্জন চলছে। হয়তো হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু হওয়ার চান্সটাই কিন্তু বেশি, কারণ ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে এটা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও আর বাড়ালাম না, এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।